আকাশটা ছিল মেঘলা, সাথে ছিল হালকা ঝিরঝির বৃষ্টি, হালকা বাতাস। এরকম ওয়েদারে বাইরে বের হতে কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে welcome করছি।
আজকে আমি আর ইমা আপু দুজনে মিলে বের হয়েছিলাম। এরকম একটা সুন্দর ওয়েদারে বের হয়েছিলাম আর আমরা দুজন খুবই মজা করেছিলাম। বাই the way, ইমা আপুরও কিন্তু একটা পেজ আছে, ইমাস ডায়েরি, তো সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। ইমা আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে, দেখলে অবশ্যই ভালো লাগবে। এই তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা ছিল সুরভি উদ্যানের সামনটা, অর্থাৎ পুলিশ লাইন্সের সামনে। এখানে কিন্তু দুইটা পাশাপাশি সুন্দর পার্ক আছে। তো তারপরে এই তো চলে গেলাম রাজা রামমোহন মার্কেটে। সেখানে একটা টেইলার্সে গিয়েছিলাম। তো যে টেইলার্সে আপু হলো ড্রেস মেক করে, সেইটা টেইলার্স অফ হয়ে গিয়েছে। তো কি আর করার, তারপরে পাশে একটা টেইলরের কাছে চলে আসলাম। সেখানে আপু ড্রেস মেক করার জন্য ড্রেস দিচ্ছিল। তো এখানে যেহেতু নতুন একটা টেলরের কাছে দেওয়া হচ্ছিল, এই জন্য সব কিছু ওনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল।
আপনার ড্রেসটা যেমনই হোক, যদি আপনার ড্রেস মেক করাটা খুব সুন্দর হয় তাহলে দেখবেন খুবই ভালো লাগে ড্রেসটা পরার পরে। তো যাই হোক, আমরা তারপর সেখান থেকে বের হয়ে আবারও চলে গেলাম, একটা রিক্সা নিলাম। রিক্সা নেওয়ার পরে সেখান থেকে চলে গেলাম জনতা গার্মেন্টসে। আর বললাম না যে ওয়েদারটা এত সুন্দর ছিল, বারবার আকাশের দিকে তাকাচ্ছিলাম আর আকাশ দেখছিলাম, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা।
তারপর আমরা জনতা গার্মেন্টসে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে নতুন কোনো কালেকশন এসেছে কি না। তো দেখছিলাম যে নতুন কিছুই আসে নাই, আগের সব ড্রেসগুলোই ওনারা রেখে দিয়েছে, নতুন কোনো কালেকশন আসেনি। বেসিক্যালি আমরা গজ কাপড়ের জন্য গিয়েছিলাম, তো গজ কাপড় অতটা ভালো আসে নাই। থ্রি পিস দেখা শুরু করছিলাম, থ্রি পিসগুলো একদমই ভালো লাগছিল না, সবগুলো সিকোয়েন্সের কাজ ছিল আর কেমন খসখসে কাপড়। তো সেখান থেকে আমরা চলে অন্য একটা ওনাদের জনতা গার্মেন্টস আছে, সেখানে চলে গিয়েছিলাম। আর ড্রেস ওই তো এই টাইপের ড্রেসগুলোই বেশি ছিল। তো ইমাপুর তো একদমই পছন্দ হচ্ছিল না, আমারও হচ্ছিল না, একদম আগের মডেলগুলো দেখাচ্ছিল। সেখান থেকে কিন্তু আমরা আবার অন্য জনতা গার্মেন্টসে গিয়েছিলাম, সেখানে বেডশিট দেখেছি, তারপর গজ কাপড় দেখেছিলাম, থ্রি পিস দেখেছিলাম, সেখানে মোটামুটি ভালোই ছিল।
আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলোর ভিডিও হয়নি কারণ বৃষ্টি পড়ছিল, তো এইভাবে আর ভিডিও করা হয়নি। তারপরে আমাদের সাথে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গিয়েছিল। আমি একটা ম্যাচিং করার জন্য ড্রেস নিয়ে গিয়েছিলাম যে ওড়না কিনবো, সেই ড্রেসটা আমি জনতা গার্মেন্টসে রেখে চলে আসছি।
কেমন সুন্দর লাগছে না বাবা?
তো তারপরে যখন আমি জামাটা বের করে ওড়না কিনতে যাব, তো দেখি যে জামাটাই নাই। তখন তো মাথায় হাত, আল্লাহ কোথায় রেখে আসলাম। আমি আর ইমা আপু তো তারপর তাড়াহুড়া করে আবার রিক্সা নিলাম।
আর আমার ছেলে যে
সেই বৃষ্টি ওই সময় আবার এমন বৃষ্টির মধ্যে আমরা দুজনে আবারও ছোটাছুটি করলাম, কোন কোন দোকানে গিয়েছিলাম সেই সেই দোকানে আবারও গেলাম।
তারপর দেখলাম যে কোনো দোকানেই নাই। তারপরে আমি ইমা আপুকে বললাম যে আপু আমার তো জনতা গার্মেন্টসে হলো, ও যখন গেলাম তখন আমার সাথে ব্যাগটা ছিল ড্রেসের, তো ওখানে হয়তো বা আছে। তারপর আমরা আবারও রিক্সা নিয়ে সেখানে গেলাম, আর এর মধ্যে কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপর শেষে কিন্তু পেয়েছিলাম, সেখানে ছিল আমাদের ব্যাগটা। তো এই তো এগুলো ছিল ড্রেস আর বেডশিট।
আর একটু আগে দেখালাম না জায়গাটা ভেজা বেডশিটের, সেখানে কিন্তু আমার ছেলে পানি ঢালে দিয়েছিল। এই ছিল ভিডিও।